মহম্মদ সিরাজ একজন আদ্যপান্ত রোনাল্ডো ফ্যান বয়। সেই সিরাজের বিষাক্ত ইয়র্কারটা যখন ইংল্যান্ডের গাস অ্যাটকিনসনের অফ স্টাম্পটা ছিটকে দিল, তখন ভারতবর্ষের অফিস পাড়াগুলোতে সোমবারের তুখোড় ওয়ার্ক প্রেশার। কিন্তু তারই মধ্যে বসকে লুকিয়ে ওভাল টেস্ট থ্রিলারের সাক্ষী থাকা ক্রিকেট প্রেমীরা সিরাজের ওই উইকেটটা দেখেই বাচ্চাদের মতন লাফিয়ে উঠলেন চেয়ারে। ইংরেজরা কেউ ভাবতেই পারেনি যে তাদের দল হাতে চারটে উইকেট নিয়েও পঁয়ত্রিশ রান তুলতে পারবে না। তাই ওভাল টেস্টের পঞ্চম দিনও ছিল হাউসফুল। আসলে ইংরেজরা এসেছিল ভারতীয় দলকে নতজানু অবস্থায় মাঠ ছাড়তে দেখার জন্য, কিন্তু ম্যাচ শেষে ঘটল ঠিক উল্টোটাই। হাউসফুল ওভাল স্টেডিয়ামে পথ পথ করে উড়ল ভারতবর্ষের জাতীয় পতাকা। হ্যাঁ, মোহাম্মদ সিরাজের হাত ধরেই ওভাল টেস্টে ছ রানে জিততে পারল টিম ইন্ডিয়া। সিরাজের জন্যই এই সিরিজ দুই দুইয়ে শেষ করতে পারল ক্যাপ্টেন শুভমান গিলের টিম ইন্ডিয়া। জানলে চমকে যাবেন, এই সিরিজে একশো পঁচাশি দশমিক তিন ওভার বল করেছেন সিরাজ, যা প্রায় সাতচল্লিশটা আইপিএল ম্যাচে বোলিং এর সমান। কিন্তু তবুও সিরাজ হাঁপিয়ে যাননি। সিরিজের শেষ বল অবধি দাপিয়ে বল করে গেছেন ইংরেজদের চোখে চোখ রেখে। এই সিরিজে মোট তেইশটা উইকেট নিয়েছেন সিরাজ, যার মধ্যে ওভাল টেস্টের ম্যাচ উইনিং পাঁচ উইকেটও রয়েছে। ছেলেটা ইতিমধ্যেই সেনা দেশগুলোতে পঁচাত্তরখানা উইকেট শিকার করে ফেলেছে। তাই বুমরার পর সিরাজকে এখনো যদি ইন্ডিয়ার পরবর্তী বোলিং সুপারস্টার না বলা হয়, তাহলে আর কবে বলা হবে? পঁচাত্তর ওভারের পুরনো বল দিয়েও ওভাল টেস্টের লাস্ট দিনে সিরাজ যে ভয়ঙ্কর ভেলকিটা দেখালো তা কোনো ম্যাজিশিয়ানের চেয়ে কম নয়। তবে বুমরার অনুপস্থিতিতে ওভাল টেস্টে যে ছেলেটা সিরাজকে যোগ্য সঙ্গ দিল সে হলো PrasidhKrishna. দুটো ইনিংস মিলিয়ে ইংল্যান্ডের আট জন ব্যাটারকে একাই গিলে নিয়েছে প্রসিদ্ধ। কালকেও গুরুত্বপূর্ণ সময়ে জস টাংয়ের উইকেটটা ছিটকে দিয়ে ইংল্যান্ডের কফিনে শেষের আগের পেরেকটা প্রসিদ্ধই পুঁতেছিল। তবে ওভাল টেস্টে ভারতের জয়টা টোটাল টিম গেম। প্রথম ইনিংসে ভারতীয় ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতা যদি ভারতীয় বোলাররা ঢেকে দিয়ে থাকে, তবে দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়ালের ওই সেঞ্চুরি এবং নাইট ওয়াচম্যান আকাশদীপের ওই অনবদ্য ছেষট্টি রানের ইনিংস এবং জাদেজা ও ওয়াশিংটনের হাফ সেঞ্চুরির ইনিংসগুলো লড়াইয়ের ময়দান তৈরি করে দিয়েছিল সিরাজ প্রসিদ্ধদের জন্য। তবে ডাকেটের হাফ সেঞ্চুরি এবং রুট ও ব্রুকের জোড়া সেঞ্চুরি সেই লড়াইয়ের পাল্লাটাকে ইংল্যান্ডের দিকেই ভারী করে দিয়েছিল। তাই পঞ্চম দিনেও হাউসফুল ছিল ওভাল। ইংরেজরা লাফাতে লাফাতে এসেছিল ভারতীয়দের ভরাডুবি দেখতে, কিন্তু সিরাজ ও প্রসিদ্ধ মিলে যে মাত্র উনত্রিশ রানের মধ্যেই ইংরেজদের গুটিয়ে দেবে তা কেউ কল্পনাও করতে পারেনি। আসলে খাদের ধার থেকে ছিনিয়ে আনা জয়গুলোই তো রূপকথা হয়ে ওঠে। ওভাল টেস্টের লাস্ট দিনটা যেন ছিল সেই রূপকথারই আর একটা অধ্যায়। বিরাট কোহলি এবং রোহিত শর্মা জোড়া অবসরের পর যখন শুভমান গিলকে টিম ইন্ডিয়ার টেস্ট ক্যাপ্টেন করা হলো, তখন ভারতবর্ষের অধিকাংশ মানুষই নাক সিঁটকে ছিল। একটা পঁচিশ বছরের ছেলে ইংল্যান্ডের স্টোকস রুটদের মতো জায়ান্টদের সামলাতে পারে নাকি? তাই অধিকাংশ বিশেষজ্ঞই মতামত দিয়েছিল টিম ইন্ডিয়া এই সিরিজে চার একে হেরে ফিরবে। কিন্তু গিল ঘটালেন উলট পুরাণ। একটা ডাবল সেঞ্চুরি সহ চারটে সেঞ্চুরি হাঁকালেন তিনি। মোট সাতশো চুয়ান্ন রান এলো তার ব্যাটে, আর তার সঙ্গেই সুপারস্টারহীন ভারতীয় দলকে নিয়ে তিনি আটকে দিলেন গোটা ইংল্যান্ড শিবিরকে। তাই এই টেস্টে দুই দুই ফলাফলও গিলের জন্য জয়ের সমান। আর একজনকে নিয়ে কথা বলতেই হয়, তিনি গুরু গৌতম গম্ভীর, রাহুল দ্রাবিড় পরবর্তী ভারতীয় টিমের হেড কোচ। আজ অবধি প্রশংসিতর চেয়ে সমালোচিত হয়েছেন বেশি।
তিনি ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েও খোঁটা খেয়ে গেছেন অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজ হারার জন্য। এই প্রসিদ্ধ কৃষ্ণাকে তিনি যখন দলে সিলেক্ট করেছিলেন, লোকে বলেছিল গম্ভীর আইপিএল দেখে বোলার সিলেক্ট করছে, কিন্তু তারপরেও মাথা ঠান্ডা রেখে কোচিং করে গেছেন গম্ভীর। সমস্ত সমালোচনা সহ্য করে ইয়াংস্টারদের নিয়েই তিনি রওনা দিয়েছিলেন ইংল্যান্ডে। গম্ভীর জানতেন এই সিরিজ হেরে ফেরা মানে কোচ হিসেবে তার ভবিষ্যৎ অনিশ্চিত। তবুও তিনি রিস্ক নিয়েছিলেন, বাজি ধরেছিলেন নতুন প্রজন্মের উপর। আর আজ সেই নতুন প্রজন্মই মুখ রক্ষা করলো গুরু গম্ভীরের। আপাতত গুরু গম্ভীরের সামনে চারটে বড় বড় হার্ডল রয়েছে। সেপ্টেম্বরে এশিয়া কাপ, অক্টোবরের শুরুতে ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ট্যুর, অক্টোবরের মাঝামাঝি ওডিআই এবং টি টোয়েন্টি খেলার জন্য অস্ট্রেলিয়া ট্যুর, আর নভেম্বরের মাঝামাঝি থেকে সাউথ আফ্রিকা ট্যুর। এর মধ্যেই আমরা বিরাট এবং রোহিত শর্মাকে খেলতে দেখতে পাবো অস্ট্রেলিয়া ট্যুরে। হ্যাঁ, বিরাট রোহিত ভক্ত হিসেবে আমরা মুখিয়ে আছি ওদের খেলা দেখার জন্য, কিন্তু তার মানে এই নয় যে আমরা ইয়াং জেনারেশনের এই সাফল্যকে ছোট করে দেখব। তাই three cheers for Siraj Prasidh, three cheers for Shubman Gill, hip hip hurray.